আমি রাফি, ফ্রিল্যান্স অডিও এডিটর। আজ তুমি যে গল্পটা শুনতে যাচ্ছ, ওটা আসলে কোনো গল্প না, ওটা একটা রেকর্ডিং, একটা শেষ রেকর্ডিং। ফাইলের নাম রেকর্ডিং আন্ডারস্কোর তেরো ডট ডাব্লিউএভি। এক সপ্তাহ আগে এই ফাইলটা এডিট করতে গিয়ে আমি এমন কিছু শুনেছি যেটা কোনো মানুষের শোনার কথা না। আমি তখন রাত দেড়টা, মিরপুরের ছোট বাসায় একা বসে কাজ করছিলাম। অচেনা এক ইমেল পেলাম, subject urgent noise cleaning big payment. ইমেলে লেখা, অনেক পুরনো ভয়েস রেকর্ডিং, নয়েজ ক্লিন করলে বড় পেমেন্ট দেব। নিচে একটি বিকাশ নাম্বার আর অ্যাট্যাচড রেকর্ডিং তেরো dot WAV. File open করতেই ভয় পেলাম। ওয়েভফর্ম ভাঙাচোড়া, মাঝে মাঝে পুরো ফ্ল্যাট লাইন। তবুও কিউরিওসিটি থেকে প্লে চাপলাম। যদি কেউ এই রেকর্ডিং শুনে থাকে, প্লিজ এটা ডিলিট করো না। কণ্ঠটা যেন দূরের কোনো ঠান্ডা ঘর থেকে আসছে। পিছনে হাওয়া, ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে ভয়ঙ্কর হেঁচকি দেওয়া স্ট্যাটিক। আমি পজ দিলাম, ফাইল সেটিংস দেখলাম, রেকর্ডিং ডেট, ডিভাইস আননোন। এরই মধ্যে শুনলাম দরজায় ঠক করে নক। আমি হেডফোন খুলে বসে রইলাম। বাসায় তখন আমি ছাড়া আর কেউ নেই।
আবার প্লে করলাম। ওই কণ্ঠ বলল, তিন বছর আগে নরসিংদীর হাটখোলা বাজারের পাশের পুরনো ডাকবাংলোতে শুটিং করতে গিয়েছিলাম। আমি থমকে গেলাম। ডাকবাংলো, শুটিং, গলার টোন ভূত এফএমের কলারদের মতো। কিছুক্ষণ পরই আমার ফোন ভাইব্রেট করল। ডিসপ্লে আননোন কলার। আমি ধরলাম। ওপাশ থেকে ঠিক ওই রেকর্ডিংয়ের একই কণ্ঠ, তুমি তো খুব মন দিয়ে শুনছ, তাই না রাফি? গলার রক্ত হিম হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? ও হাসল, তুমি কাজ করছ, নয়েজ ক্লিন করছ, আমার কথা শুনছ, আর আমি অনেক দিন ধরে তোমার কথাও শুনছি রাফি। লাইন কেটে গেল। কল লগে নো নাম্বার। আমি ভয় পেয়ে ক্লায়েন্টকে ভয়েস নোট পাঠালাম, ভাই, ফাইলের নয়েজ অনেক হেভি। কয়েক মিনিট পর সে একটা নতুন ফাইল পাঠালো, রিপ্লাই থার্টিন ডট ওয়েভ।
প্লে করতেই শুনলাম আমার নিজের কণ্ঠ, নয়েজ হেভি না হলে তো তোমার ভয় পাওয়ার কোনো কারণ থাকত না, তাই না রাসি? কিন্তু আমি তো এই কথা বলিনি। আমি স্পেকট্রোগ্রাম ওপেন করে ফাইল দেখলাম। নয়েজের ভেতরে কিছু লেখা লুকানো, হাটখোলা, ডাক বাংলা, থার্টিন। আমি গুগল করলাম। নরসিংদীর পুরনো ডাকবাংলোতে একজন সাউন্ড ইঞ্জিনিয়ার মারা গিয়েছিল। তার রেকর্ডার কখনো পাওয়া যায়নি। পরের দিন আমি এবং আমার বন্ধু তানভীর সরাসরি ডাকবাংলোতে গেলাম। বাইরে এক বুড়ো লোক বলল, ওইদিকে বেশি ঘুরবেন না বাবা, ওখানে যে আছে ও শুধু শোনে, রেকর্ড করে। আমরা ভিতরে ঢুকলাম। পুরো জায়গাটা ঠান্ডা, ভাঙাচোড়া, স্যাঁতসেঁতে। আমি ফাইলটা মোবাইলে প্লে করলাম। আমি তখন মেন হলে দাঁড়িয়ে এই ভাঙা সিঁড়িটার দিকে তাকিয়েছিলাম। ঠিক তখনই দেখি আমরা ঠিক মেন হলে একই ভাঙা সিঁড়ির সামনে দাঁড়িয়ে। পরের লাইনটা, আমার ডান পাশে আমার সহকারী দাঁড়িয়ে বলছিল, ভাই, এই সব লাগবে নাকি? আমি ডান দিকে তাকালাম, ওখানে দাঁড়িয়ে তানভীর। আমরা দুজন একে অপরের চোখে তাকালাম। আমি প্লে চালিয়ে দিলাম। এমন অদ্ভুত কাকতালীয়তা, এটা কি সত্যি কাকতালীয়? আমি সঙ্গে সঙ্গে পজ করলাম। ঠিক তখনই ফোন ভাইব্রেট করল। Display, local Narsingdi number.
আমি ধরলাম। ওই একই ভয়ঙ্কর কণ্ঠ।
এবার তো ঠিকঠাক জায়গায় এসেছ রাফি। নয়েজ সোর্সের কাছে গেলে সাউন্ড পরিষ্কার শোনা যায়।
আমি জিজ্ঞেস করলাম, আপনি কোথায়? ও ফিস ফিস করে বলল,
তোমার সামনে সিঁড়ির নিচের অন্ধকারটা দেখছ? আমি ঠিক সেখানে দাঁড়িয়ে আছি।
আমি তানভীরের দিকে তাকালাম, ওর মুখ ফ্যাকাশে। আমরা দ্রুত গেটের দিকে দৌড় দিলাম, কিন্তু কয়েক পা এগোতেই দেখি তানভীর নেই, পুরোপুরি উধাও। আমি বাইরে দৌড়ালাম, রাস্তা ফাঁকা, তানভীরের ফোন সুইচড অফ। বুড়ো লোকটা দূর থেকে বলল,
একবার যদি ওর সাথে হাঁটা শুরু করো, কেউ আর একসাথে ফেরে না বাবা।
আমি একা ঢাকা ফিরে এলাম। বাসায় এসে দেখি যে ফাইলটা আমি ডিলিট করেছিলাম তা আবার ডেস্কটপে আছে। নাম বদলে গেছে, recording fourteen dot W A V. এবার সাইজ আগের চেয়ে বেশি। আমি প্লে করলাম। রেকর্ডিংয়ের শুরুতেই একটি নতুন অংশ, আমার আজকের দিনের ঘটনা ঠিক যেমনটি ঘটেছে সব টাইমিং সহ সেখানে বলা আছে। তারপর আমার নিজের গলা, কিন্তু ভবিষ্যতের মতো শোনাচ্ছে। যদি কেউ এই রেকর্ডিংটা এডিট করতে বসে, শেষ পর্যন্ত না শুনে বন্ধ করো না, কারণ ও অপেক্ষা করছে পরের নম্বর বাড়ানোর জন্য। তারপর সেই একই অচেনা কণ্ঠ,
আজ পর্যন্ত সংখ্যা ছিল তেরো, এখন হলো চোদ্দ।
হেডফোন নিজে থেকেই হিস করতে লাগল। হিস্সের ভেতর ওই কণ্ঠ ফিসফিস করে বলল,
তুমি এখনো তো শুনছ, তাই না?
তুমি যদি এই গল্পটা শুনে থাকো তাহলে সাবধানে থেকো। তোমার মোবাইল, তোমার ল্যাপটপ, তোমার প্লেলিস্টে একবার দেখে নিও কোথাও recording 13 বা recording ফোরটিন নামে কোনো ফাইল আছে কিনা। যদি থাকে তাহলে গল্পটা শুধু গল্প ছিল না, তোমার নিজের কণ্ঠ আগেই রেকর্ড হয়ে গেছে।